আমি বিগত সতেরো বছর যাবৎ শিক্ষকতা পেশায় নিয়োজিত। আমার প্রতিষ্ঠানটি আরও বিশ থেকে পঁচিশ বছর যাবৎ পরিচালিত হয়ে আসতেছে।
বড় মোবাইল দিন।
আমাদের শিক্ষক মহোদয় যারা আছেন তারা এই পর্যন্ত শুধু চাকরি করে যাচ্ছেন, কিন্তু এর বিনিময়ে পারিশ্রমিক তারা এখনো পর্যন্ত পান না। তারা পারিশ্রমিক থেকে পরিশ্রম পারিশ্রমিক থেকে বঞ্চিত হয়েছে। আমার মনে হয় এই বয়সে আমার জানা নেই যে বিশ্বের কোনো দেশে শ্রম আছে, শ্রমের মজুরি নেই। একমাত্র নন এমপিও শিক্ষক আমরা যারা তারাই মনে হয় পরীক্ষিত। এরপরও আমরা বিগত চার নয় দিন যাবৎ এই ফ্লাইওভারের নিচে আমরা এই রাস্তায় খুব ভারাক্রান্ত মনে মনে বড় আশা নিয়ে আমাদের আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে বড় আশা নিয়ে আমরা এই রাস্তায় এসে পড়ে রয়েছি। এর ভিতর পবিত্র মাহে রমজান মাসের আজকে দ্বিতীয় দিন, হাদিস শরীফে আছে পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ তাবারক তাআলা জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন এবং জান্নাতের দরজাগুলো খুলিয়ে দেন। তো আমি এই নন এমপিও শিক্ষক পক্ষ থেকে আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবেদন করব যে আল্লাহ তাবারক তাআলা পবিত্র মাহে রমজান মাসে জাহান্নামের দরজা বন্ধ করে দেন, এই রমজান মাসের ওসিলা করে জান্নাতের দরজা খুলে দেন। আমি সেই রমজান মাসের ওসিলা করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে বিনয় অনুরোধ বিনয় আমরা অনুরোধ জানাবো যে পবিত্র মাহে রমজান মাসের ওসিলা করে দয়া করে মেহেরবানি করে আমাদের এই নন এমপিও শিক্ষক প্রতিষ্ঠান, আমরা যারা অসহায়, আমরা যারা কষ্টে রয়েছি, আমাদের এই কষ্টকে লাঘব করে দিবেন। আমাদের যে আশা নিয়ে আসি, এই আশাকে আমরা আপনি পূর্ণ করে দিবেন। এই আশা দিয়ে আমাদের পরিবার পরিজনের কাছে, আমাদের সশরীর, আমাদের নিজেদেরকে সবার রাস্তায় পরিবারে আমাদের যাওয়ার যে আমাদেরকে রোজা করার এবং ইবাদত বন্দেগী করার জন্য এবং এরপরে পবিত্র ঈদুল ফিতর আছে, ঈদুল ফিতরের নামাজ আদায় করার সুযোগ করে দিবেন।
এই এ এত খারাপ ব্যবহার করে কে? ধরেন যে সবাই সেটার বালা আব্দুল্লাহ গেছে। মানে ও তো করে পাঠাও বুঝি, পাঠাও না তো পাঠাও।
এই আশাবাদ ব্যক্ত করে এই ঢাকাবাসী সবার প্রতি আন্তরিকতা দেখিয়ে আমি সবার পক্ষ থেকে, আমাদের শিক্ষক প্রতিষ্ঠানের পক্ষ থেকে সবাই আন্তরিক সালাম মোবারকবাদ জানিয়ে আপনাদের সবাই সবারই সুস্বাস্থ্য কামনা করে সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ ভাই লাইভ আছি, কোন কোন যে কেউ একজন বলেন। বলেন এ ভাই আপনি কোন?
ভাই যা
DNC news. দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে অবস্থান করছি নন এমপিওভুক্ত শিক্ষকদের যে জাতীয়করণের দাবিতে যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি থেকে আমরা আরো কথা বলবো এখানে যারা রয়েছে তাদের সাথে।
ইয়া করছিল,
লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। দর্শক বলেন তো কি কি দাবি নিয়ে আসছেন, বলেন দাবিগুলো বলেন,
চলে গেল।
বলেন বলেন,
আমাদের দাবি একটাই, চলমান যতগুলো স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান আছে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একযোগে এমপিও করণের জন্য আমাদের তেইশে ফেব্রুয়ারি থেকে লাগাতার অবস্থান কর্মসূচি আমরা পালন করতেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি এক দাবি, একটাই দাবি, সেটা হলো স্বীকৃতিপ্রাপ্ত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিও করণ।
একের পর একজন বলবেন।
এটা না হওয়া পর্যন্ত আমরা আমাদের রাজপথ ছাড়ব না। আমরা আমাদের রাজপথে অবস্থান নিয়েছি এবং আমরা আমাদের দাবি আদায় করে রাজপথ ছাড়ব ইনশাআল্লাহ।
এ ভাই
তো আমরা গত তেইশ তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি। যদি আমাদের দাবি আদায় করা না হয় বা দাবি মানা না হয় তাহলে আমরা বৃহত্তর কর্মসূচিতে যাব।
দীর্ঘদিন আমরা তেইশ তারিখ থেকে আমরা অদ্যবধি পর্যন্ত আন্দোলন করে আসছি নন শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের একটাই দাবি, আমাদের দাবি না মানা না নামা না মানা পর্যন্ত আমরা এখানে আমরা দীর্ঘদিন যাবত এখানে অবস্থান করতেছি। আমাদের অবস্থান কর্মসূচিতে আমরা গ্রহণ করি। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার অনুরোধ, সেজন্য আমার ওই সকল নন বিষয়গুলো আমাদের এমপি এমপি করে আমাদের দাবি দেওয়া সেজন দেওয়া দেওয়া হোক। আমরা দীর্ঘদিন তেইশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করেছি। আমরা লাগাতার অবস্থান কর্মসূচি করতেছি। আমাদের তেইশ দফা আমাদের এক দফার এক দাবি, একটাই দাবি, সেটা আমাদের এমপিও এমপিওভুক্ত করতে হবে। সকল সরকারি নন শিক্ষা প্রতিষ্ঠানকে এক যোগে এক বাক্যে এমপিওভুক্ত করতে হবে। এটাই আমাদের দাবি, সবারই দাবি। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটাই অনুরোধ, আমার অনুরোধ যে নন এমপিও শিক্ষাকে আপনি এমপিওভুক্তকরণ করে দিন। দ্রুত শিক্ষাবিদ, শিক্ষাগত মেরুদণ্ড, সেজন্য আপনার কাছে আমার অনুরোধ, আপনি শিক্ষা প্রতিষ্ঠানকে
ভাই বললেন ওনারটার পরে একজন একজন বললেন।
অবশ্যই এমপিওভুক্ত করে দিবেন।
বড় মোবাইল আছে, বড় মোবাইল আছে, দেন বক্তব্য দিয়ে দিন।
জেলার মানুষ আমরা শুয়ে আছি, উপভোগ করে খাচ্ছি। আজ ওনারা আমাদের সঙ্গে আমাদের যাওয়া নাই, আমাদের ঘুম নাই,
এই এই জায়গা দাঁড়ান, দেখা যায় না, দিতে থাকেন বক্তব্য।
মনের দুঃখ কষ্ট আজকে আমরা এগারোতম দিন বিষয়ে জানাই। এখনো পর্যন্ত আমাদের সকল মহোদয় পর্যন্ত আমাদের কোনো রাস্তায় এসে আমাদের কোনো আশ্বাস হয়নি। বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি। এখন পর্যন্ত আমাদের কোনো বিষয়গুলি নিয়ে তারা ঘোষণা বা কোনো আনসার জানায়নি। কিন্তু আমরা তা যদি পাচ্ছি না, আমাদের জীবনের যে কষ্ট, আমরা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে দীর্ঘদিন যাবত এখানে রাজপথ করেছি। আমাদের পরিবার পরিজনকে কাটায় আপনারা আর ঘরে বসে থেকে আমাদের এই রমজানের এই কষ্টের মধ্য থেকে আমরা বাসায় রমজানের মাসে এখানে পবিত্র কাটায় আপনারা যত তাড়াতাড়ি আমাদের এই শিক্ষকদের এই কষ্ট মেনে নিয়ে আমাদের এমপিওর হওয়ার বিষয়টা ঘোষণা করা হোক, এটা আমি জানাতে চাচ্ছি। শুধু তাই না, আমরা এই যে আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা রমজান মাসে আমরা বাসায় রোজা রাখবো, রমজান মাসে রোজা পালন করবো, সেই বিষয়টা আমরা করতে পারছি না। আমাদের পরিবার থেকে আমাদের বাচ্চা
হেলাল পারভেজ যশোর।
আমরা অত্যন্ত কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি। প্রিয় প্রধান উপদেষ্টা, প্লিজ আপনি দয়া করে আমাদের নন এমপি শিক্ষক শিক্ষিকাদের সকল সমস্যাগুলো কাটায় আপনি দ্রুত আমাদের এই এমপিও ঘোষণা করা হোক, এই বলে আমি আমার
এক্সট্রা টাকা লাগবে, যেটা আছে ওইটা দিলেই তো হয়ে যাবে।
উনি বলছেন, আমি তো বলছি উনার কাছে দেন একটু।
ও ভাই হ্যালো,
হ্যাঁ
কি চান
ঠিক আছে, হ্যাঁ।
বলেন?
আজকে নন এমপিও ঐক্য পরিষদ থেকে আজকে নবম দিন কার্যক্রম লাগাতার কার্যক্রম চলেছে। এই আমরা মানবতার জীবনযাপন করতেছি। আজকে নবম দিন যে আমরা অনশনে চলতেছি, কিন্তু আমাদের পক্ষে কোনো খোঁজ খবর নিচ্ছে না।
এ আপা
আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতেছি, স্যার আপনি আমাদেরকে মানবতার জীবনযাপন করতেছি, আপনি আমাদের দিকে তাকিয়ে আপনাদের নন এমপি প্রতিষ্ঠানকে, সকল প্রতিষ্ঠানকে এমপিভুক্ত ঘোষণা করেন। আমরা এমপিভুক্ত না হলে আমরা বাড়ি ফিরে চলে যাব না। আমাদের জীবনযাপন, মানবতার জীবনযাপন করছি, কিভাবে জীবনযাপন করছে আপনি একটু দেখে দেন। আজকে দ্বিতীয় রমজান না খেয়ে না নিয়ে সেহরি খাচ্ছি। এ আপনি আমাদের খোঁজখবর নেন, অতি তাড়াতাড়ি আমাদেরকে নন এমপি প্রতিষ্ঠানগুলোকে এমপিভুক্ত ঘোষণা করেন, নাহলে আমাদের মানবতার জীবনযাপন কারণে আমরা একদম সমাজ থেকে একদম নিঃস্ব হয়ে যাব। স্যার, শিক্ষা জাতির মেরুদণ্ড এই কথা আমরা শুনেছিলাম, বাস্তবে এই কথা কি রূপান্তরিত হয়? আমার মনে হচ্ছে না শিক্ষা জাতির মেরুদণ্ড। আজকে শিক্ষকরা কেন রাস্তায় পড়ে আছে? আপনি আমাদের খোঁজ নেওয়ার মতো কোনো লোক পাচ্ছি না।
কইতে থাকেন।
আপনি আমাদেরকে কোনো শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো লোক আজকে নবম কোনো যোগাযোগ করছে না। আপনার কাছে বিনীতভাবে রিকোয়েস্ট, আকুল আবেদন, আমাদের এই দৃষ্টিকোণ থেকে আমাদের কিভাবে নন এমপি প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করেন, আমাদের বাঁচার অধিকার দিয়ে দেন। আমরা ন্যায্য অধিকার চাই, আমাদের বাঁচার মতন বাঁচতে চাই। স্যার, আমরা মানবতার জীবনযাপন করছি, এই জীবন আমাদের অনেক কষ্ট। আমাদের স্ত্রী, ছেলে, সন্তান আমাদের কই আজকে দ্বিতীয় রমজান ঈদ আসতেছে, কেউ কোনো খোঁজ খবর, কোনো ব্যবসা বাণিজ্য কোনো কোনো কিছু ক্রয় করতে পারতেছি না। আপনি অতি তাড়াতাড়ি আমাদের এই নন এমপি প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করার জন্য জোরালোভাবে দাবি জানাচ্ছি।
ওই ম্যাডাম আইতো
ম্যাডাম একটু বলেন।
বলেন,
ম্যাডাম হাসা যাবে না, পারলে কাঁদবেন।
কন কন।
লিপস্টিক চলবে না ম্যাডাম, বলবে যে সুখে আছে ম্যাডাম।
আরে
আমার
কি বলবো তা বলি দেন।
কেন আছেন, কি কারণে আছেন?
মানে শুরু থেকে শেষ পর্যন্ত যত দুঃখ আছে প্রতিষ্ঠানের।
লাইভে আছি।
আসসালামু আলাইকুম। আমরা ঢাকায় আজ আসছে এই নয় দিন বাংলাদেশের যত স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও প্রতিষ্ঠান আছে একযোগে যেন এমপিও ঘোষণা হয়, এই জন্য আমরা এই নয় দিন যাবৎ এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি। আমরা চাই যে সারা বাংলাদেশের যত স্বীকৃতি প্রাপ্ত প্রতিষ্ঠান আছে একযোগে এমপিও হোক, কারণ আমাদের জীবন অনেক অসহায়। কারণ আমরা কত টিচার আছে বিশ পঁচিশ বছর ধরে তারা বেতন পায় না, তারা মানবতার জীবন যাপন করছে। কত টিচার আছে তারা বাচ্চার মুখে খাবার দিতে পারে না, কত টিচার আছে বউয়ের কাপড় দিতে পারে না, বউ ছেড়ে যায়। আমাদের মতো আমরা ওয়ান থেকে মাস্টার্স পাস করে আমাদের জীবন যদি এমন হয় তাহলে বাংলাদেশে মানুষ আর কিভাবে ভালো জীবন কাটাবে? আমরা শিক্ষকরা সবচেয়ে অবহেলিত এবং আমরা আমরা এই রাস্তায় দিন রাত চব্বিশ ঘন্টা কুকুরের মতো পড়ে আছি।
মানুষ রোজা এ বাসায় সবাই মহিলা মানুষ না খারাপ হয়ে
আমরা একটা মাস্টার্স ডিগ্রি পাস করে এনটিআরসি এর সনদপ্রাপ্ত টিচার যদি রাস্তায় থাকি তাহলে আমরা এই জীবন থাকার চেয়ে মারা যাওয়া অনেক ভালো। আমরা এই শপথ নিয়ে বাড়ি থেকে এসেছি যে আমরা মৃত্যুবরণ করবো, তবু বাসায় ফিরে যাব না, কারণ এই জীবন পোহাচ্ছি, মৃত্যুবরণ করা অনেক ভালো।
মরবেন কে? এত সুন্দর চেহারা, চাকরি একদিন হবই সরকার বলে মরবেন কে, চাকরি একদিন হবেই। আপনি কোথায় থেকে আসছেন?
আমি সাতক্ষীরা থেকে আসছি। সাতক্ষীরা আমার আমার প্রতিষ্ঠান করোনা কাজিরহাট কলেজ। আমি এই পাঁচ বছর পাঁচ বছর ধরে এই প্রতিষ্ঠানে আছি, কিন্তু আমি সরকারি কোষাগার থেকে এক টাকাও বেতন পাইনি। আমরা বৈষম্য শিকার, কারণ আমরা যেসব প্রতিষ্ঠান বেতন পাচ্ছে আমরা তাদের মতো একই সিলেবাস, একই কারিকুলাম, একই পাঠ্যবস্তু আমাদের ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে, আমরা আমরা পরীক্ষা ডিউটি দিচ্ছি, তবে আমরা কেন বেতন পাইনি?
কয়টা বাজে আগে দি
তারা বেতন পায়, আমরা কেন পাবো না? আমি সরকারের কাছে এবং প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা আপত্তি উন্নতি করি যে তারা যেমন পড়াশোনা করায়, তারা যেমন সবকিছু করে, আমরা তো একই করি, কিন্তু আমরা কেন বেতনের আওতাভুক্ত থাকবো না? আমি প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু আমাদের কাছে শিক্ষা জাতির মেরুদণ্ড, কারণ আমরা যে পজিশনে আছি আমাদের মৃত্যুবরণ করা হচ্ছে অনেক ভালো। আমরা বাড়ি থেকে সবাই শপথ নিয়ে এসেছি, এমপিএ পাবো, তাই তো এখানে মৃত্যুবরণ করবো, কারণ আমরা সমাজের কাছে অবহেলিত। আমরা কোথাও বলতে পারি না যে আমরা একজন টিচার, কারণ সে শোনে যে আমি বেতন পাইনি, বেতন পাই কিনা।
ভাই?
আমি যখন বলি আমি বেতন পাইনি তখন আমার লজ্জায় অন্যদিকে মুখ ঘুরানি লাগে। আমি একজন মাস্টার্স ডিগ্রি পাস, আমি একজন এনটিআরসিএ নিয়োগপ্রাপ্ত, তবে কেন আমি লুকায়ে মুখ লুকায়ে থাকাচ্ছি? আমাদের মৃত্যুবরণ করা অনেক ভালো। আমার আট বছরের বাচ্চা রেখে আমি চলে এসেছি। আমি বলেছি আপু ওখানে থাকো, আমি যদি এমপি হয় তাহলে আমি ঘরে ফিরবো, তাই তো ফিরবো না। আমার দুই ছোট বাচ্চা আছে, আমার মা, আমার আমার আম্মা ছোটকালে আমাদের কষ্ট করে লেখাপড়া শিখাইছে, তিন দিন না খেয়ে লেখাপড়া শিখেছি, আর আজও সেই কষ্ট আমাদের যায়নি।
অনেক সুন্দর লাগছে না? তারপরও মানুষ
আমি আমার বাজার খরচ টাকা দিয়ে যায়, সেই টাকা আমি প্রতিষ্ঠানে যাওয়ার জন্য খরচ করে আমি এক সপ্তাহ পর আলু ভর্তা খেয়ে থাকি, কিন্তু এই জীবনে আমাদের ক্ষুধা কি কোনোদিনও মিটবে না? আমি প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার কাছে এই কথা জানতে চাই যে আমাদের ক্ষুধা কি সারা জীবন থাকবে?
আলু আর ষাট টাকা কেজি, আলু ভর্তার কথা কি পাওয়া যাবে না?
আমার আব্বা বলে, আমার আম্মা তো পৃথিবীতে নেই, আব্বা তো বলে যে তোর বেতন আমি মনে হয় খেয়ে মরে যেতে পারবো না, কারণ এই আমি যদি এখন বেতন না পেয়ে আমার আব্বা যদি মারা যায়, আমার পরবর্তী বেতনের কোনো দরকার নেই, কারণ সে না খেয়ে আমার লেখাপড়া শিখেছে, কিন্তু তার আমার ইনকামের টাকা যদি তার মুখে এক এক টাকা না তুলে দিতে পারি কোনো খাদ্য, তাহলে সে বেতন।
লবণ লবণ ভর্তা না, লবণ
আমার দরকার নেই। ওই জন্যই আমি এই ঢাকায় এসেছি যে বাবার সাথে বলে যে আমি যদি বেতনের এমপিভুক্ত পাই, যদি আসতে পারি তবে বাড়ি ফিরবো, নাই তো মৃত্যুবরণ করবো। কারণ আমরা এই জীবনের চেয়ে মরণ অনেক ভালো। কত টিচার আছে বিশ বছর বিশ পঁচিশ বছর ধরে একটানা প্রতিষ্ঠানে শ্রম দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের শ্রমের মূল্য পৃথিবীর কোনো বিশ্বে কোনো এমন দেশ আছে যে একটা শিক্ষক এই পাঠদান করে, একটা শিক্ষক বিশ পঁচিশ বছর ধরে কোনো বেতন পায় না, এমন বিশ্বে আমি মনে করি কোনো দেশ নেই। প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে গোড়া ক্ষুধা দারিদ্র্য মেটানোর জন্য গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে, কিন্তু আমি মনে করি যে আমরা এই শিক্ষিত সমাজ, এই নন এমপিও টিচারেরা কত ক্ষুধার্ত, এর মতো ক্ষুধার্ত মনে হয় পৃথিবীতে কোনো মানুষ আর নেই। কারণ একজন ভ্যান রিক্সা চালক সে কিন্তু এক টাকা কি দুশো টাকা কি পাঁচশো টাকা ইনকাম করে, কিন্তু একটা নন এমপিও টিচার এক টাকাও সে বেতন পায় না। একজন টিচার শিক্ষকতা করতে গেলে তার চারটির সময় বাড়ি যাওয়া লাগে, চারটির সময় কি সে কি আর জন দিতে পারবে? তবে সে টাকা কোথায় পাবে সংসার চালাতে? তার একমাত্র অবলম্বন তার না খেয়ে থাকা। তা আমাদের না থেকে খেয়ে থাকা এবং বাচ্চাদের মুখে যদি আমরা খাওয়ার না দিতে পারি, তো এর চেয়ে মৃত্যুবরণ করো অনেক ভালো। আমরা তাই আমরা চাইছি যে প্রধান উপদেষ্টা যদি আমাদের কথা যদি আমাদের দাবি যদি মেনে নেওয়া নাই, তা আমি মনে করি প্রধান উপদেষ্টা এমন একটা নির্দেশ দিয়ে যাক যে আমাদের সবার জন্য এই প্রেস ক্লাবের সামনে মেরে ফেলে রেখে যাক, পৃথিবীতে একটা
লোক না, এত সুন্দর একটা মাইয়া দিছি। কোন কোন
পৃথিবীতে একটা ইতিহাস তৈরি হোক যে নন এমপিও টিচার হয়ে বেঁচে থাকার চেয়ে মৃত্যুবরণ করা অনেক ভালো।
দিয়েছি। এখন আর কে বলবেন? অনেক সুন্দর হয়েছে আপনার, এইটাও সুন্দর আছে। পিছন একটু পিছন। মোবাইল আছে? মোবাইল আছে?
আসসালামু আলাইকুম। প্রতিটা মানুষের একটা জীবনের স্বপ্ন থাকে, তাই আমার জীবনে আমি শিক্ষকতা পেশাকে স্বপ্ন হিসেবে আমি ধরে নিয়েছি।
এরপরে আপনি দিবেন।
এই স্বপ্ন যে আমার একদিন সবচেয়ে বড় দুঃস্বপ্নে পরিণত হবে এটা আমি কল্পনা করতে পারিনি।
মন ভেঙে গেছে।
দুই হাজার সালে আমরা স্কুল প্রতিষ্ঠিত করেছি, এক এক দুই হাজার সাল,
ভাই কেমন আছেন? হ্যাঁ, দুই মিনিট একটা বক্তব্য দিয়ে এরপরে।
সেই বছরেই আমরা প্রাথমিক অনুমতি পাই এবং পরবর্তীতে সরকারি বিধি মোতাবেক দুই হাজার তিন সালে আমরা স্বীকৃতি পাই।
আর একটু বলি তো সে কথা বলতে মনে নেই। কালকে ভ্যান রিক্সাওয়ালাদের সামনে রাত্রি সেরি করেছে বলি, ভ্যান রিক্সাওয়ালাদের সাথে
হ্যাঁ,
দুই হাজার তিন সাল থেকে আমরা পাঠদান করে যথারীতি অন্যান্য এমপিভুক্ত প্রতিষ্ঠানের মতো আমরা পাঠদান করে আসছি, কিন্তু দুঃখের বিষয় আমরা কোনো বেতন ভাতা পাই না।
রাত্রি সেরি করেছে বলি। ওই একাডেমির সামনে ভ্যান রিক্সাওয়ালা সেরি থেকেই যায় না, যাওয়ার কথা বলি।
আমরা এত বৈষম্যের শিকার, পৃথিবীর আর কোনো দেশে মনে হয় এরকম বৈষম্য আছে।
আমার আমরা যাদেরকে পড়িয়েছি, আমাদের স্টুডেন্ট আমাদের স্টুডেন্ট আজকে প্রাথমিক বিদ্যালয়ে সরকারি চাকরি করতেছে, পুলিশে আছে।
হ্যাঁ ভাই, আমি কিছু কথা কিছু বলি।
কিন্তু দুঃখের বিষয় হলে সত্যি যে আজকে আমরা অবহেলিত, অনাহারে অর্ধাহারে আমরা বৃদ্ধি করতেছি, কিন্তু আমাদের দেখার কেউ নেই। তাই বর্তমান সরকারের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনতিবিলম্বে আমরা যারা নন এমপিও শিক্ষক শিক্ষক যারা প্রেস ক্লাবের সামনে মানবেতর জীবন যাপন করছি, অনতিবিলম্বে তাদের দুঃখ দুর্দশার কথা বিবেচনা করে তাদের দ্রুত এমপিওভুক্ত করার জন্য আমি সবিনয় অবিনয় ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আরে লাইভ ঠিক করেন না কর না ভিডিও ভাই, এ সময় ভালো লাগে না।
আসলে বলার যে আজকে রমজানের দ্বিতীয় রমজান, দ্বিতীয় রমজানে আজকে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলছি যে আমাদের যে এমপিওটা, এমপিও টাকা গেল কোথায়? দেশ আজ আজকে কোন কিনারায় আছে? আমার ইউনূস স্যার একটা মানে ছিদ্র কলসি নিয়েই আজকে সেখান থেকে আমরা চাই আমরা চাই তার দিয়েই এই সোনার বাংলার জন্য আমরা সোনা ফলাতে পারি।
এদিকে ভাই, এদিকে সোজা
স্যারের প্রতি এটাই আকুল আবেদন। আমাদের একটা একটা দেশের মেন কারিগর হলো সে দেশের শিক্ষক, একটা জাতি। যখন আপনারা বিভিন্ন দেশে জানেন, আমেরিকা যান, লন্ডনে যান, কানাডায় যান, ফ্রান্সে দেখেন, পার্শ্ববর্তী কান্ট্রি ইন্ডিয়াতেও দেখেন, সেখানে শিক্ষকদের কত মূল্যায়ন করা হয়।
সংক্ষেপে ভালো কথা বলেন, সুন্দর হবে।
আর একটা জিনিস হলো, আমাদের দেশের শিক্ষকরা আজ দেখেন দুটো ডাল ভাত দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকবে সে অবস্থাও নাই, সে অবস্থাও নাই। এই অবস্থার মূল কারিগর হলো ওই ফ্যাসিস্ট দীপুমণি নওফেল। আজকে এই কিনারায় পৌঁছায় গেছে, তা এই এইভাবে তারা এই বৈষম্য করে গেছে। আমরা চাই ওই দীপুমণি নওফেলকে আমাদের সামনে নিয়ে আসেন, আমাদের সামনে নিয়ে এসে ওদের বিচারটা করেন দীপুমণি নওফেলকে।
তাহলে ফাঁসি দেই আমরা বলি।
কেন আজকে আমরা শিক্ষকরা রাস্তায় দাঁড়াবো এমপিওর জন্য?
সর্বোচ্চ ডিগ্রিধারী লোক হয়ে আছে
হ্যাঁ, একটা মাস্টার ডিগ্রি কমপ্লিট করে তারা আজকে বউ বাচ্চা নিয়ে বাচ্চা কাচ্চার কাছে থাকবে, পরিবার পরিজন সুন্দরভাবে তাদের প্রতিষ্ঠানে আলোদান ছড়াবে, আলোদান ছড়াবে।
বাচ্চা কাচ্চার কাছে
আজকে তাদের প্লেটে যদি অন্ন না জোটে তাহলে কিভাবে ক্লাস নিবে?
করার পরে কোনো কিছু নাই।
এরা কিভাবে চলে?
আমাদের ইউনূস, আমাদের যা অভিভাবক এখন ইউনূস স্যার, চাচ্ছি উনি আমাদের এই এই বৈধ দাবিটা উনি অতি শীঘ্রই, এই ন্যায্য দাবিটা উনি অতি শীঘ্রই মেনে নিয়ে
ন্যায্য এবং
ন্যায্য দাবিতে কি, ন্যায্য দাবিতে কি সেটা বলেন।
আমাদেরকে যেন, আমাদের ন্যায্য দাবি হলো এমপিও ভুক্ত করে আমাদেরকে সুন্দরভাবে হাসি মুখে যেন আমরা বাড়ি ফিরে যেতে পারি, সেই আশা ব্যক্ত করে তার প্রতি আমাদের এটাই দাবি যেন আমরা অতি শীঘ্রই এই দাবিটা, আপনি আমাদের এই দাবিটা মেনে নেন, তার কাছে আমাদের এই দাবিটা আর্জি জানাচ্ছে।
এমপিভুক্ত করা।
সেভাবে আমি এর কথা দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক। আমি দীর্ঘ দশ বছর ধরে বিনা বেতনে চাকরি করছি। আমার বন্ধু বান্ধব তারা অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। আমি সংসার চালানোর মতো আবার আমার বর্তমানে কোনো অবস্থা নেই। আমি এখন কেউ কাছে আমি বলতেও পারি না আমি কি অপরাধ করলাম। আমার তো কোনো অপরাধ নেই। আমার শিক্ষকতার যোগ্যতা, আমার সার্টিফিকেট সকল কিছু সরকারে দিছে। আমি একটা ভালো প্রতিষ্ঠান থেকে অনার্স মাস্টার্স করে এই শিক্ষা প্রতিষ্ঠানে নন এমপিও প্রতিষ্ঠানে ঢুক প্রবেশ করেছি, কিন্তু আমি তো বেতন আমার ন্যায্য অধিকার, ওইটা আমাকে সরকার ইচ্ছা করলে পারে।
সামাজিক চিত্র,
তো আমি সরকারের কাছে বিনীত আবেদন, আমাদের নন এমপিও বাংলাদেশ থেকে যাতে আর নন এমপিও কোনো শব্দ না থাকে, সকলেই যাতে এমপিভুক্ত হয় সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এটাই ভালো করছেন, চিত্র ফোটাই তুলবেন।
আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সমস্ত প্রশংসা ওই আল্লাহ, যে আল্লাহ আমাদের আজকে দীর্ঘ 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 নয় দিন ব্যাপী আমরা এখানে অবস্থান কর্মসূচির মধ্যে দিয়ে দিন যাপন করছি। আমরা এই রমজানের দুটো রোজা অতিবাহিত হচ্ছে।
লগে লগে চলতেছে,
সর্বোপরি কথা হচ্ছে আমরা যে হাল হাকিকতে আছি এটা বাংলার মানুষ জানে যে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের টিচাররা কেমন অবস্থায় জীবনযাপন করে।
চলতেছে সাথে সাথে।
আমাদের শিক্ষা দীক্ষা সব কিছু দিতে হয়, কিন্তু বৈষম্য শিকার এই বাংলাদেশে। এই বাংলাদেশে একমাত্র নন এমপিও মানেই একদম ভোগান্তির মধ্যে আমরা আছি। আমাদের মান সম্মান ইজ্জত কোথাও নাই। তো আমরা আশা করি যে এই পবিত্র রমজান মাসে দীর্ঘমেয়াদী যেন আমাদের এখানে না থাকতে হয়। আমাদের এই ছেলে মেয়েদের সাথে রমজান মাসে রোজা করা উচিত ছিল, কিন্তু আমরা আজকে ছেলে মেয়ের কাছে থাকতে পারছি না। আমার চার বছরে একটু শিশু মেয়ে, ও বলছে আব্বু বাড়িতে আসো, আব্বু তাড়াতাড়ি বাড়িতে আসো, তরমুজ কিনতে হবে। তো যাই হোক, আমি আশা করি আমাদের প্রধান উপদেষ্টা আমাদের এই নন এমপিও ভাই বোনদের, শিক্ষকদের, কর্মচারীদের কথা শুনে আমাদের দীর্ঘ সময় না নিয়ে আমাদের আজ না হয় কাল না হয় দুই একদিনের মধ্যে আমাদের বাড়ি ফেরার মতো যেন আমাদের তৌফিক দেন। আমরা তার জন্য দোয়া করি।
সে যেন আমাদের এই বৈষম্য দূর করতে পারে, সে যেন শিক্ষক হিসাবে আমাদের মাথা উঁচু করে সমাজে আমাদের সমাজে আমরা থাকতে পারি, সেই আশা ব্যক্ত করে আমরা পবিত্র কোরআনের প্রত্যেকটা মানুষের মৃত্যুর সাথে সাথে জান্নাতে বা মৃত্যু গ্রহণ করবে। তো আমরা আসলে এই বাংলাদেশে না খেয়ে না দিয়ে আমরা মৃত্যুর মুখে যেতে চাই না। আমরা শিক্ষিত জাতি, আমরা বীরের জাতি, আমরা এই বাংলাদেশে বৈষম্য থাকতে চাই না। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ও মাননীয় শিক্ষা উপদেষ্টা যারা আছেন, আপনাদের কাছে দয়া করে তাই আপনারা আমাদের এই বৈষম্যহীন ভাবে রাখবেন না। আমাদের এমপিও ঘোষণা দিন, আমরা বাড়ি ফিরে যাব, ছেলে মেয়েদের কাছে আমরা একসঙ্গে ইফতার করব। আমার মেয়ে ছোট্ট মেয়ে বলছে আপনি বাড়িতে আসো, আমার কর্ম করে দাও। আমি আশা করি আমরা আর এই ভাষা শুনতে চাই না, আমরা বাড়ি ফিরে যাব। প্রধান উপদেষ্টা, আপনি আমাদের দিকে আমাদের খেয়াল করে আমাদের অল্প সময়ের মধ্যে আজকে অথবা কালকে অথবা দুই একদিনের মধ্যে আমাদের বুঝ দেবেন। আমরা আর এই পথে আসবো না। দীর্ঘ আঠারো সাল থেকে আমরা এই পথে আছি। যারা আমরা জামাত বিএনপি মনে হয়তো প্রতিষ্ঠান মনে করেছিলেন তাদেরকে করেনি, যারা এই বাংলাদেশে তোমার বঙ্গবন্ধুর নাম নিয়ে যাদের প্রতিষ্ঠান হয়েছিল তাদের প্রতিষ্ঠান সম্পূর্ণ করে দিয়েছি। কিন্তু আমরা এই এই জামাত তো আমরা আশা করি আমাদের এই সকল প্রতিষ্ঠানগুলো আর বেশি অভুক্ত রাখবেন না, অল্প সময়ের মধ্যে আমাদের বাড়ি যাওয়ার মতো সুযোগ করে দিন।
ভাই কেমন আছেন?
এই আশা ব্যক্ত করে আমি আমার শেষ কথা শেষ করছি। আমি মোহাম্মদ আব্দুল হোসেন, লালপুর উপজেলা, ফরিদপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ মুরব্বী
এটা মহিলারা পরে, মহিলার পরেরটা ম্যাডামের।
আমরা চাই সকলে এই আসন্ন খুব ভিতরে উঠবে, এটা আমরা সকল মনের জন্য আল্লাহ আমাদের দোয়া করব।
কল্যাণপুর ভাই জোরে কোন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা কথা বলবো আরেকজন শিক্ষক আছে তার সাথে, এক মিনিটে শেষ করবেন।
আসসালামু আলাইকুম। আমি নন এমপিও শিক্ষক। আমার পরিচয় হচ্ছিল নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার দিনাজপুর দাখিল মাদ্রাসা। আমি দীর্ঘ নয় দিন যাবৎ এখানে অবস্থান করতেছি। আমাদের প্রাণের দাবি হচ্ছিল নন এমপিও যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানগুলো একযোগে সরকারকে এমপিও দিতে হবে। এই লক্ষ্যে আমরা এখানে সমবেত হয়েছি। আমার প্রাণের দাবি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, উনি বিগত ফ্যাসিস্ট সরকার হাসিনা সরকার যে অর্থ আছে এই অর্থগুলো জব্দ করে এবং গত শিক্ষামন্ত্রী দীপুমণির যে অর্থ রয়েছে এই অর্থগুলো জব্দ করে আমাদের এমপিও খাত খাতে নিয়ে সেইগুলো থেকে বরাদ্দ দিলেই আমরা আমাদের এই নন এমপিও যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানগুলো আমরা ওই এমপিও পাবো, এই আশা ব্যক্ত করে মাননীয় প্রধান
আরে লাড়াতেছে খুব বেশি।
কেন নড়বো? স্ট্যান্ড তো আপনার ভালোই, খারাপ না।
উপদেষ্টার কাছে আমি সবিনয়ভাবে বলতে চাই, গত ফ্যাসিস্ট সরকার হাসিনার সম্পদ এবং গত শিক্ষামন্ত্রী দীপুমণির
আমি তো নর্মাল স্ট্যান্ডে চালাচ্ছি, দেখেন আমারটা
বলবা বলবা
অর্থ সম্পদ এইগুলো আপনার জব্দ করে আমাদের এমপিওর ব্যবস্থা করে দিন।
স্ট্যান্ডটাই প্রবলেম হয়, গোয়াতে গোয়া যায়।
আর বর্তমানে দুইশো পঞ্চাশ কোটি টাকা এমপিও খাতে বরাদ্দ আছে, এমপিও দিতে কোনো সমস্যা হবে না।
স্ট্যান্ড ঠিক আছে, সোজা করে নি ভালো হয়েছে।
তাই বিধায় আমি মাননীয় শিক্ষামন্ত্রীকে, শিক্ষা শিক্ষা উপদেষ্টাকে আমি সবিনয়ভাবে অনুরোধ জানাবো, আমাদের প্রাণের দাবি, আমাদের ন্যায্য দাবি, মানবাধিকার আমাদের লঙ্ঘন হয়ে যাচ্ছে, দেশ থেকে মানবাধিকার উঠে যাচ্ছে।
এদিকে দেখেন, এদিকে, এইদিক দেখেন, এইদিক দেখেন, এদিক দেখেন, দেখেন না দেখে, এইদিক দেখেন।
মানবাধিকার এর দাবি হিসাবে, একজন মানুষের দাবি হিসাবে, গোটা জাতির দাবি হিসাবে, বাংলাদেশের সকল মানুষের দাবি হিসাবে আমাদের এমপিও দিতে হবে, দিতে হবে, দিতে হবে, এই আশা ব্যক্ত করে ধন্যবাদ জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলে।